তারিফ, ওই দেখা যায়। আচ্ছা, চাঁদ উঠেছে কদমতলায়, হাতি নাচছে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে। আচ্ছা শোনো, এখন ওইটা বলো তো, ওই দেখা যায়, ওই দেখা যায়।
কবিতা কবিতা।
হ্যাঁ কবিতা তো শোনো, ওই দেখা যায়, ওই আমাদের ওইখানেতে, ও বগি তুই, পান্তা ভাত, পান্তা ভাত, পান্তা আমি, পুঁটি মাছ, একটা যদি অমনি ধরে, অমনি ধরে।
কবিতা।
আচ্ছা, আর ছেলেরা ফুলের মালা, ঝড়ের দিনে মামার দেশে, ঝড়ের দিনে মামার দেশে, পাকা জামের মধুর রসে। আচ্ছা, thank you. আচ্ছা বলো তো, আর কি আছে? তাই তাই তাই। হ্যাঁ, এ ফর অ্যাপল। তাই তাই তাই। আচ্ছা শোনো শোনো, তাই তাই তাই। আব্বা, আম্মাকে সুন্দর করে ডাক দাও তো, এদিকে তাকাও, বলো তো মামুনি, বলো তো তামান্না, সুন্দর করে বলো যে সবাই দেখবে তো। বলো আম্মা জান, আম্মা জান, সুন্দর করে বলো। শোনো, তুমি আমার কি হও?